বুঝতেছি না। হ্যালো, কেউ থেকে থাকলে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন যে আমার কথা শোনা যাচ্ছে কিনা বা দেখা যাচ্ছে কিনা লাইভটা। কেউ নাই আজকে। কালকে আমি 11টার সময় লাইভে আসছি, এত মানুষ আসছে, ইন্ডিয়া থেকেও কেউ আসছিল, কিন্তু রাত্রেবেলা আসছে যেহেতু মেয়েও ঘুমাবে, তো আমি চলে গেছিলাম হুট করেই। হুট করেই লাইভে আসছিলাম, আবার হুট করেই চলে গেছি।
বুঝলাম না আজকে কি কেউ ঠিক পায় নাই? কাউকেই তো দেখি না। আদনান, ডিমের জাল বন্ধ করছো? ভালো করে দেখো চুলা বন্ধ হয়েছে কিনা। আচ্ছা। কি হলো আজকে কেউ আসে নাই কেন? নাকি ঠিক পায় না? আমি তো বুঝতেছি না। বুঝতেছি না। কেউ নাই আজকে। আসলে কি দেখা যায় নাকি আমি বুঝতেছি না তো আজকে কি হয়েছে আজকে। কেউ থাকলে তো কথা বলতো। ল্যাবটা আসলে মিনিট তো উঠতেছে।
কেউ নাই আজকে। আর 5 মিনিট থেকে চলে যাব, কারণ চুপচাপ বসে থাকাচ্ছে চলে যাওয়া ভালো। রাতের লাইভে এত মানুষ আসে, আর এই সন্ধ্যার সময়ও আসে অবশ্য। আমি 7টার সময় যখন আসি লাইভে তখন আবার অনেকে আসে। আজকে আবার 7:30টায় আসছি, তো 7টার সময় আসলে আসা যায় না, কারণ হচ্ছে সন্ধ্যার সময় নাস্তা বানানো থাকে, বাচ্চাদের খাবার দাবার ওদের খাওয়াতে হয়। একটু দেরি হয়ে যায়। প্রতিদিন তো আর এক সময় হয় না, এই কারণে। তবে রেগুলার চেষ্টা করি আসতে লাইভে। আচ্ছা, তখন পর একজন রে পেয়েছি, এমডি ফাহাদ। কি ফাহাদ? হ্যাঁ, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? তুমি কি সেই কে? কার কথা বলতেছেন? ভাইয়া কার কথা বলতেছেন একটু বলে যাবেন। আর আপনি কোথা থেকে দেখতেছেন লাইভটা সেটাও জানাবেন। হ্যাঁ, মনে পড়েছে। আমি সে মা আজকে হাঁটতে গেছে, আজান হয়ে গেছে, চলে আসবে না কখন।
আসলে সন্ধ্যার সময় এই যে বাচ্চারা এখন, আমার ছেলে হচ্ছে এখন মানে ইদানিং একটু দেরি করে পড়ে আসে তো তো এখন এই যে একটু টিভি দেখতে বসছে। আস্তে হাসো। আচ্ছা, আশেপাশের মানুষ তো শুনতেছে না, আপনি কিভাবে শুনতেছেন? আমি তো জোরে হাসি না, আস্তে হাসিছি। বউ শুনলে খবর খারাপ করে দিবে কিসের জন্য? বউরে নিয়ে এসে তারপরে আমার লাইভ দেখেন। বাচ্চা কাচ্চা কি করতেছে একটু দেখে আসি, ছানা পোনা। কি করতেছো?
একদম।
কি মামের জন্য ঝাল ছাড়া দাও।
ঝাল হয় না, চিনিও দিয়া।
আল্লাহ, ডিমে কেউ ঝাল আর চিনি দেয় পাগল? আচ্ছা, আমি বউকে ছাড়া আর কাউকে ভয় পাই না। বউকে হচ্ছে ভয় পেতে হবে কিসের জন্য? আমিও আমার হাজবেন্ডকে ভয় পাই না, আর ও আমাকে ভয় পায় না, কারণ আমাদের ভিতরে সে ভয় পাওয়া পায়ের কোনো সম্পর্কই না। সবাই হয়তো বা কথার কথা বলে। জোড়া বিয়ে বুঝলাম না, জোড়া বিয়ে। দুই বোনকে বিয়ে করেছি তো তাই। আচ্ছা, মাঝে মধ্যে হুমকি দেয়। আচ্ছা, তাহলে তো বিশাল বিপদ। একবার বাহিরে যাই আর আসবো না। আচ্ছা, তার মানে কি পালাইতে চান?
নিচে যাতা তোলে। হুম। Rifat Molla ma'am, hi, hello. তুমি ঢাকা থাকো তো, তাই না? হ্যাঁ ভাই, আমি ঢাকাতে থাকি। নিজস্ব বাসা? জি ভাইয়া, নিজস্ব বাসা। যশোর। কুলি।